মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus vlogs-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বসে আছি, দুষ্টু স্কুলে আছে, তোকে নিয়ে যেতে এসেছি। আজকে একা আছি, তো দেখছিলাম। তো আজকের মেনু হচ্ছে মোমো। তো দেখতে পাচ্ছ এটা রুল ময়দা দিয়ে মেখেছি। এতটা আটা মাখার পরে এতগুলো লই করেছি, কারণ এগুলো দিয়ে সব কটা এই যে দেখো চানের মতন বেলে দিয়েছি। আর এইবারে হবে মোমো। তো চলো আজকের ভিডিওটা খুবই ছোট, কারণ এইসব এইগুলো বানাতে যেয়ে অনেক সময় চলে গেছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এগুলো দেখাও, তুমি বুটো বক বলো, বলো না।
তুমি বলো।
আবার তোমার
হুম ছি, মুখে দিতে নাই ওটা। বলো হাই হ্যালো বলো
বিলিতে লাগিয়ে আছে।
সবাইকে, টাটা বাই বাই। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিয়েছি, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে।
বাই বাই।
দুষ্টু এখন পড়তে বসেছে এই যে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মুক্তি বাবা। তিনটা।